একটি পাথরের গুহার মধ্যে একটি অন্ধ লোক বাস করত। সে অনেক বছর আগে তার দৃষ্টিশক্তি হারিয়েছিল। তার একমাত্র পেশা ছিল দড়ি বানানো। সে খুব দক্ষতার সহিত দড়ি বুনত এবং গবাদি পশু রাখালদের কাছে ওই দড়িগুলো বিক্রি করত। এক রাতে চারপাশ ছিল একেবারে অন্ধকার এবং শান্তিপূর্ণ। সে নিশি রাতে এক নারীর কণ্ঠস্বর শুনতে পেল। সে কোনো পায়ের শব্দ শুনে নেই, শুধু শুনল, তুমি কি আবার আলো দেখতে চাও? লোকটি বলল, তুমি কে? সেই নারীটি বলল, তোমার কেড়ে নেওয়া দৃষ্টিশক্তি আমি আবার ফিরিয়ে দিতে এসেছি। লোকটি তখন বলল, তুমি যদি কোনো জাদুকরী হও তাহলে তুমি সরে যাও, আমার কাছে এর সময়ও নেই, আমার কাছে কোনো টাকা পয়সাও নেই। সেই নারীটি বলল, আমি কোনো জাদুকরী নয় এবং আমার কাছে কোনো জাদুও নেই। আমি একমাত্র সেই নারী যে তোমার চোখের আলো ফিরিয়ে দিতে পারি, এর জন্য কোনো টাকাও লাগবে না। লোকটি তখন বলল, তাহলে এর বিনিময়ে তুমি কি চাও? সেই নারীটি বলল, এর বিনিময়ে শুধু তুমি আমাকে বিয়ে করতে হবে। আর হ্যাঁ, একটি শর্ত আছে, আমার পরিবার এবং আমার অতীত এবং আমার উদ্দেশ্যের ব্যাপারে কোনো দিন কোনো জিজ্ঞাসা করবে না। সেই লোকটি জিজ্ঞাসা করলো, আরে কে তুমি? তুমি কে? কেন তুমি এক অন্ধ লোককে বিয়ে করতে চাও? তখন সেই নারীটি বলল, আমি এমন একটি লোক খুঁজছি যে কোনো ভবিষ্যতের চিন্তা করে না এবং অতীত খুঁড়ে দেখে না। তখন ওই লোকটি কিছুক্ষণ চিন্তায় পড়ে গেল। তারপর লোকটি বলল, আমার তো হারানোর মতন কিছুই নেই। ঠিক আছে, তুমি যদি সত্যি বলে থাকো তাহলে আমি রাজি আছি, তুমি চোখটা ভালো করে দাও। তখন ওই নারীটি ওই লোকটির পাশে এলো এবং চোখে হাত দিয়ে কিছু অজানা শব্দ উচ্চারণ করলো, যার মতলব এই লোকটি বুঝতে পারল না, এবং বলল, তুমি আজ পুরা রাত এইভাবে চোখ খুলবে না যতক্ষণ আমার আওয়াজ আবার শুনতে না পাও। তখন ওই লোকটি ওইভাবে পুরা রাত বসে থাকলো। যখন ভোর হয়ে গেল, ওই নারীর কণ্ঠস্বর আবার শুনতে পেল, তোমার চোখ ভালো হয়ে গেছে, তুমি চোখ খুলে দেখো। তখন সে ধীরে ধীরে চোখ খুলতে লাগলো। যখন চোখ খুলল সে স্তব্ধ হয়ে গেল। সে দেখল তার দৃষ্টিশক্তি আবার ফিরে এসেছে। সে চারদিকে তাকালো এবং অবিশ্বাস্য বিশ্বাসে পরিবর্তিত হয়ে গেল। তখন সেখানে কোনো নারী দেখতে পেল না, শুধু দূর থেকে আওয়াজ শুনতে পেল, তোমার দৃষ্টিশক্তি আমি ফিরিয়ে দিয়েছি, আবার আমি রাতে আসব। সেই কথা অনুযায়ী পরের রাতে নারীটি আবার এসে গেল। সে যখন এই নারীর দিকে তাকালো, সে দেখে অবাক হয়ে গেল। সে ভেবেছিল এই নারীটি হয়তো কুৎসিত হবে, দেখতে খারাপ লাগবে, কিন্তু সে যা দেখল, এত সুন্দর নারী, সে যখন দেখল তার কোনো খুশির ঠিকানা রইল না। নারীটি তখন বলল, আমি তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছি, আমি তোমার কথা রেখেছি এবং তুমি তোমার প্রতিশ্রুতি রেখো।
তখন লোকটি বলল, অবশ্যই রাখবো, কিন্তু তার আগে বলো তুমি কি মানুষ নাকি আরো কেউ? নারীটি তখন বলল, আমি তোমাকে সত্য বলার প্রতিশ্রুতি দেই নেই। আমি তোমাকে তখন বলেছি তুমি আমাকে কিছু জিজ্ঞাসা করবে না। তুমি যদি আলো দেখতে চাও তাহলে অন্ধকারের কথা অন্ধকারেই রেখে দাও। তখন লোকটি হাত বাড়িয়ে বলল, তুমি যা চাও তাই হবে। তখন তারা দুজন বিবাহে আবদ্ধ হয়ে ওই গুহায় বাস করতে লাগলো। তাদের বিবাহে কোনো সাক্ষী ছিল না এবং কোনো লোক উপস্থিত ছিল না। নারীটি তখন বলল, এটাই যথেষ্ট, আমার আর তোমার মধ্যে শুধু একটা শব্দের অঙ্গীকার। তখন থেকে ওই নারীটি ওই লোকের সবসময় পাশে থাকতো এবং যত্ন নিত। একজন নারী স্বামীর জন্য যা করত সেও সেটাই করত। কিন্তু মাঝে মাঝে নিশি রাতে সে উঠে কোথায় যেন চলে যেত এবং ফজরের আগেই আবার চলে আসতো। ওই লোকটি কিন্তু এটা খেয়াল করত না। এইভাবে তাদের অনেক বছর পার হয়ে গেল। তাদের ঘরে তিনটি নারী সন্তান জন্ম নিল। বাচ্চাগুলো অনেক সুন্দর ছিল, তাদের মধ্যে কোনো অস্বাভাবিকতা ছিল না। তারা গুহাটি এমনভাবে বুলিয়ে দিল যা সে আগে কখনোই ভাবছিল না। সে তখন ভাবল সে আর একা নয়। কিন্তু তাদের মধ্যে ছোট্ট একটা অস্বাভাবিকতা ছিল যা তাকে অস্বস্তি প্রদান করত। সে মাঝে মাঝে ঘুম থেকে উঠে দেখত যে তার স্ত্রী তার পাশে নেই। সে তখন জিজ্ঞাসা করত, তুমি কোথায় চলে যাও? সেই নারীটি কোনো উত্তর দিত না। তখন সেই ব্যাপারটি সে এড়িয়ে যাওয়ার চেষ্টা করত, কিন্তু কয়েকদিন পর সে এই ব্যাপারটি আবার দেখতে পেল। প্রথম সে এই ব্যাপারটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু দিনের গতিতে আর সে সেটা এড়িয়ে যেতে পারছিল না। কারণ এই ব্যাপারটি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, অনেকবার দেখতে পেয়েছিল। সেজন্য তার রাতের ঘুম কেড়ে নিতে শুরু করলো। একদিন এক রাতে তার পাশের গ্রামের একজন লোক মারা গিয়েছিল। সে সেখানে জানাজার জন্য উপস্থিত ছিল। সে একটি অবাক দৃশ্য দেখতে পেল। সে তখন কবরে মাটি দিতে গিয়ে হঠাৎ দেখতে পেল তার স্ত্রী ওখানে। তার স্ত্রী যখন বুঝতে পারল যে তার স্বামী তাকে দেখে ফেলেছে, তখন সে হঠাৎ গায়েব হয়ে গেল, হঠাৎ অদৃশ্য হয়ে গেল যে এখানে আর কোনো কেউ ছিলই না। মাটি দেওয়ার শেষে ওই লোকটি আবার গুহায় ফিরে এলো, কিন্তু সন্দেহ তার মনে গেঁথে গেল। সে এবার ভাবল তার স্ত্রীর গতিবিধি এবার খুব ভালো করে লক্ষ্য করবে। এই রাতে আর সে ঘুমালো না। সে কিন্তু ঘুমানোর বান ধরেছিল। নিশি রাতে সে বুঝতে পারল তার স্ত্রী আস্তে আস্তে উঠে কোথায় যেন চলে যেতে শুরু করছে। তার স্ত্রী যখন গুহার থেকে বের হয়ে গেল, তখন সেও আস্তে আস্তে তার স্ত্রীর পিছা করতে লাগলো। সে চুপি চুপি অনেকক্ষণ তার স্ত্রীর পিছা করলো। তখন সে হঠাৎ এমন একটি দৃশ্য দেখতে পেল যে সে পাগল হয়ে যাওয়ার মতো একটি ব্যাপার। তখন সে দেখতে পেল তার স্ত্রী আর মাটিতে হাঁটছে না, হাওয়ার গতিতে আকাশে হাঁটতেছে। তখন সে এই দৃশ্যটি দেখে আরো অবিশ্বাসিত হয়ে গেল এবং আরো পিছা করতে লাগলো এবং দেখলো ওই নারীটি এমন একটি রাস্তা ধরলো যে রাস্তায় রাতে কেউ যায় না, এবং ওই রাস্তা দিয়ে গিয়ে একটি কবরে দাঁড়ালো এবং সেও একটি পাথরের আড়ালে দাঁড়িয়ে গেল। তখন সে দেখলো নারীটি যখন একটি কবরে হাত দিল, হাত দেওয়ার সাথে সাথে কবরটি অটোমেটিক ফেটে গেল, যেমন তাকে ভিতর থেকে কেউ যেন মাটি খুঁড়ে দিচ্ছে। তখন সেও আস্তে আস্তে কবরের মুখে গিয়ে দাঁড়ালো এবং কবরের ভিতরে যখন তাকালো সে দেখতে পেল ওই নারীটি একটি লাশের উপরে ঝুঁকে পড়ছে এবং ওই মৃতদেহের ভিতর থেকে কি যেন বের করছে এবং খাচ্ছে। সে ওই দৃশ্যটি যখন দেখলো তার শরীর কাঁপতে শুরু করলো এবং সে ভাবলো, আমি এটা কি দেখছি। তখন সে নিজে নিজেকে ঘৃণা করতে লাগলো যে আমি এতদিন কার সঙ্গে বাস করেছিলাম। তখন তার ধৈর্য সীমা পার হয়ে গেল, তবুও সে ওখানে দাঁড়িয়ে রইল এবং তাকাতে থাকলো এমন একটি জিনিসের দিকে যে মানুষ কোনোদিন বিশ্বাস করে না। সে এখানে দাঁড়িয়ে আছে এই কথাটি তার স্ত্রী আগে কখনো বুঝতে পারছিল না, কিন্তু যখন সে উপর দিকে তাকালো এবং লোকটিকে দেখতে পেল, ওই নারীটি তখন চমকে উঠল এবং সেখান থেকে পালাতে শুরু করলো। একবারের জন্য হলে পিছের দিকে তাকালো না। তখন সে ভাবতে লাগলো, আমি যা দেখেছি সেটা স্বপ্ন ছিল নাকি সত্যি? সেটা একটি জাদুকরি ছিল নাকি একটি জিন নাকি শয়তানের কোনো রূপ? সে একটি জিনিস নিশ্চিত করলো যে এই নারীটি যাই হোক সে মানুষ হতে পারে না। তখন সে ভোরবেলা যখন গুহার থেকে বের হলো, গুহার মুখে দেখতে পেল একটা পুটলা বাঁধা আছে। সে ওই পুটলাটি খুলে দেখলো একটি কাগজ। এই কাগজে লেখা ছিল, তোমার আমানত আমার সন্তান, তুমি ওদেরকে কষ্ট দিও না, আর আমাকে খোঁজার চেষ্টাও করো না, আর আমাকে পাবেও না, এবং যা দেখেছ তা সত্যি জানার চেষ্টা করো না, আর যদি সত্যি জানো তাহলে অঙ্গীকার ভঙ্গ হবে। তো ভাইয়েরা, আজকের ভিডিও ওখানেই শেষ করলাম। বাচ্চাদের কি হলো যদি জানতে চান তাহলে নেক্সট এপিসোড অবশ্যই দেখবেন, আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।